মমতা মানে যে চোর সবাই জেনে গেছে। লক্ষীর ভান্ডারের ধমকানি চলবে না। ৩০০০ টাকা দেবো, বিজেপিকে আনুন। ৩০০০ টাকা দেবো। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা ১০০০ টাকার বদলে ৩০০০ টাকা পাবেন। ২৩৫০ টাকার ধান ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিজেপির বিষ্ণুদেব সাই ৩১০০ টাকা কুইন্টাল দিচ্ছেন। বিজেপিকে আনুন, আমার অন্নদাতা ভগবান কৃষকদের জন্য কি করি আপনারা দেখবেন। ১২০০ টাকার সার ২৫০০-এ কেনেন কেন? তৃণমূলের সঙ্গে সার ব্যবসায়ীদের লাইন, চিটাগুড়ের ব্যবসা, কালোবাজারি। আলু যখন উঠছে তখন বস্তায় দাম নেই। স্বপন সামন্ত, রামু কুণ্ডুরা সবগুলো আপনার তুলে নিচ্ছে, তারপরে কালোবাজারি হয়ে কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে। আমরা তো কখনো বলি না। গত পরশুদিন নরেন্দ্র মোদীজির সরকার ১২ কোটি কৃষককে দেশের ২০০০ টাকা করে, মানে ৬০০০ টাকার যে পিএম কিষাণ সম্মান নিধি ঢোকালো, বাংলাতেও ৫০ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আমরা বলি না যে তোমরা ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেবো, বলি না। এটা সরকারের স্কিম। সরকার মানে জনগণ, সরকার মানে ফর the party নয়, ফর the people.